আজকের শুভ ও রক্ষাকর মন্ত্র ওম ভ্রাং ভ্রীম ভ্রং সহা রাহাবে নমাহা। এই মহাশক্তিশালী বীজ মন্ত্রটি নিবেদিত ছায়াগ্রহ রাহুদেবকে। রাহু আসলে এক রহস্যময় শক্তি, যেখানে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন, ভয় এবং অতৃপ্ত আকাঙ্ক্ষা সব মিলেমিশে আছে। এই মন্ত্র জপ করলে জীবনের অস্থিরতা ধীরে ধীরে শান্ত হয়ে আসে, মানসিক কুয়াশা সরতে থাকে। রাহু এমন এক গ্রহ যিনি মানুষের মন, সিদ্ধান্ত ও ভাগ্যের ওপর গভীর প্রভাব ফেলে। যখন জীবনে হঠাৎ সমস্যা আসে, পরিকল্পনা ভেঙে যায় বা মন অকারণে অস্থির হয়, তখন এই মন্ত্র একটি আলোর দিশা দেখাতে শুরু করে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, রাহু হল অদৃশ্য শক্তির অধিপতি, যিনি মানুষের ভয়, বিভ্রান্তি ও কূটচাল ভাঙতে সাহায্য করেন। এই মন্ত্র একদিকে রাহুর অশুভ প্রভাব শান্ত করে, অন্যদিকে আত্মবিশ্বাস, স্থিরতা ও স্বচ্ছ বিচার শক্তি বৃদ্ধি করে। বিশেষ করে শনিবার বা রাহুকালে এই মন্ত্র একশো আট বার জপ করলে জীবনের বিপদ কমে, মানসিক অস্থিরতা দূর হয়, শত্রুর প্রভাব হ্রাস পায়, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কমে, কর্মজীবনে স্থিতি আসে। মন্ত্রের অর্থ: ওম পরমেশ্বরের সার্বজনীন শক্তি, ভ্রাং রাহুর তমগুণ শান্ত করার কম্পন, ভ্রিং সুরক্ষা শক্তি ও আধ্যাত্মিক জাগরণের শক্তি, ভ্রং বিভ্রম ও ভয়ের বিনাশকারী শক্তি, সহ রাহুর ঐশ্বরিক বীজ শক্তি, রাহাবে রহস্যময় রাহুদেবকে, নমহা প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: জীবনের বিপদ, দুর্ভাগ্য ও হঠাৎ বিপর্যয় থেকে সুরক্ষা, মানসিক স্বচ্ছতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি, শত্রু কূটচাল বা নেগেটিভ এনার্জির প্রভাব কমে, সিদ্ধান্ত গ্রহণে স্থিরতা, ভাগ্যের হঠাৎ ওঠানামা নিয়ন্ত্রণে আসে, জীবনের পথে আলো ও দিশা ফিরে আসে। জপের সময় কল্পনা করুন, এক গভীর নীল কালো শক্তি ঘূর্ণায়মান, ধীরে ধীরে শান্ত হচ্ছে এবং তার মধ্য থেকে উদ্ভাসিত হচ্ছে এক উজ্জ্বল রূপালী আলো, যা আপনাকে ঘিরে ফেলছে সুরক্ষা, স্বচ্ছতা ও স্থিরতায়। ওম ভ্রাং ভ্রিং ভ্রং সাহা রাহাবে নমঃ। রাহুদেব আপনার জীবনের বিভ্রান্তি দূর করুন এবং দিন স্থিরতা ও শান্তি।
মনে রাখবেন, শুধু মন্ত্র জপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।